সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন ভাই হলুদ উঠাবো। যেহেতু আজ থেকে ছয় মাস আগে আমি এই হলুদ রোপণ করছিলাম, ছোট্ট একটা মানে এতটুকু একটা কাঁচা হলুদের একটি টুকরো আমি এখানে রোপণ করছিলাম। তো দেখি এখন গাছ তো মারা গেছে, এখন কী কারণে মারা গেল না হলুদ হয়েছে সেটা আমরা একটু দেখি। তো তার আগে বলে ফেলা ভালো, যদি হলুদ হয়ে থাকে তাহলে ভিডিও পাবেন, আর না হলে ভাই আমি এই ভিডিও আপনাদেরকে দেব না। তো আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন। আর দর্শক, আমি তো টবের কোনো অংশে খালি রাখি না। এগুলি হচ্ছে আপনার বিলাতি ধনিয়া রোপণ করে আমাদের এখন সেনা সিজন আমরা দেশি ধনিয়া পাইতেছি, কিন্তু আন সিজনে তো আমরা ধনিয়া পাই না, সেই জন্য আমরা এগুলি রোপণ করে রাখছি। দর্শক, আগে আমরা কিছু মাটি এখান থেকে কমিয়ে নেই। আমি যতটুকু হলুদ এখানে রোপণ করছিলাম, ঠিক এখনও আবার ততটুক ততটুক হলুদে রোপণ করে দিলাম। যদিও এখন উঠানো ঠিক হয় নাই, কিন্তু যেহেতু গাছ মারা গেছে, টবটা আমার কাজে লাগবে, সেজন্য আমি উঠিয়ে দেখি আমরা কি পাইলাম। দর্শক, দেখি আমরা কিছু পাই কি না। গাছটা ছিঁড়ে ফেললাম, আলহামদুলিল্লাহ মনে হয় হয়েছে। হুম হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক হয়েছে ভাই। তো এটা আপনি মাটিতে ঢালতে হবে। আমি এই মাটিতে ঢেলে এইটা দেখাই আপনাদেরকে। দর্শক দেখেন, এই যে একটা টুরকা পড়লো, দেখেন এই যে একটি টুরকা পড়লো, আপনারা দেখেন একটু, এই যে দেখেন আমি হাতে নিয়ে দেখাইতেছি, এই যে একটি টুরকা পড়লো। আবার এখান থেকে আবার আমরা দেখি কি পরিমাণ কাঁচা হলুদ পাওয়া যায়। আলহামদুলিল্লাহ অনেক হলুদ হয়েছে ভাই। আসলে আমি ঠিক এখনও আবার রোপণ করতে এতটুকু একটা এতটুকু একটা পিস আমি রোপণ করছিলাম। তো ভাই ভিডিও যদি বড় হয়ে যায় হ্যাঁ কিছু মনে করবেন না। এগুলি হচ্ছে আমরা যারা ছাদে বাগান করি, ছাদ বাগানের উৎসাহ দেওয়ার জন্য এই ভিডিওগুলা আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন এবং আপনারা উপকার হবে। আমরা যেমন একটা ভিডিও বানাইতেছি এবং কিছু এক হলো ভিডিও বানাইতেছি, দ্বিতীয় হচ্ছে আমাদের উপকারও হইতেছে। দেখেন আপনারা, এই যে আলহামদুলিল্লাহ প্রচুর হলুদ হয়েছে। এখন আপনাদেরকে আমি দেখাবো কি কি কতটুকু পাইতেছি এই একটা টুরকা উঠাইয়া। দর্শক আলহামদুলিল্লাহ প্রচুর হলুদ আপনারা দেখেন। আসলে আমি তো পানি নিয়ে আসি নাই, পানি নিয়ে আসলে হয়তো ধুয়ে ধুয়ে দেখানো যাইতো। আমি তো দেখতেছি কাঁচা হলুদ যারা টবে করবেন, আমি তো দেখতেছি ভাই অনেক লাভ। এই যে শিকড়গুলো নিচে গেছে সেগুলো তো আপনার গাছ হয়তো। আমি গতবার আপনাদেরকে ভিডিও দেই নাই, গতবার কিন্তু আমি দুই কেজির মতো হলুদ পাইছিলাম, ভিডিও দেই নাই। সেই জন্য ভাবলাম যে এবার এবারও ভাবছিলাম যে আমার যেহেতু টব ছোট, তো আমরা এখানে আর হলুদ লাগাবো না। তা আবার কোনটা মনে করে ছোট্ট একটা টুকরা, এরকম একটা পিস, এরকম না ঠিক এরকম একটা পিস আমি এখানে ফালাইতেছিলাম আমার এই যে বিলাতি দোনার গাছের পাশাপাশি। আলহামদুলিল্লাহ তাও ভালোই পাইছি। দেখেন আলহামদুলিল্লাহ মাটিগুলো একটু কমাই। দর্শক, আমি আপনার এই সবগুলো মাটি ঢেলে ফেললাম। তা আসলে এই ভিডিওগুলো ভাই আমরা যারা সবসময় কাঁচা হলুদ অনেকে মুখে মাখে, অনেকে অনেকভাবে খায়, কেউ রস খায়, অনেকের অনেক প্রয়োজন। তো আমরা ইচ্ছে করলে এরকম একটা পটের ভিতরে আমরা এই কাঁচা হলুদ চাষ করে রাখতে পারি। দেখেন আমরা এই কতটি পাইলাম, অনেকগুলো পাইলাম। আপনারা যদি দেখেন অনেকগুলো পাইলাম। তা আসলে এই ছোট একটা এরকম একটা এরকম একটা টুকরা আমরা খালি ফালাইতেছিলাম, তো এতটুকু পাইলাম। আর গতবার প্রায় দুই কেজির উপরে পাইছিলাম। তো আমার তো এখন আসলে কাঁচা হলুদের আমার কোনো প্রয়োজন নাই, আমি এগুলি করছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো। আর তো আমরা যারা কাঁচা হলুদ ব্যবহার করি, কেউ রস খায়, কেউ আপনার বাইকটা হাতে পায়ে দেয়, তো তারা আমরা ইচ্ছা করলে এরকম একটা পটের ভিতরে আমরা এরকম কাঁচা হলুদ করে রাখতে পারি। তা তার আগে আমি বলে রাখি যে এটা কিন্তু আমার এই প্রায় ছয় মাস হয় নাই এখনও, কিন্তু আপনারা যদি এখনই রোপণ করে দেন, সামনের মাসে সামনের বছর এই টাইমে আপনারা কমপক্ষে এই একটা টুকরার থেকে এরকম একটা টুকরার থেকে কমপক্ষে আপনারা আড়াই থেকে তিন কেজি হলুদ পাবেন। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজিয়ে দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছে যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।